আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আমি এক জায়গায় আসছি যেখানে একটি ষাড় গরুকে চিকিৎসা দেওয়া হবে এই গরুটার চিকিৎসা দিয়ে গেছে জহরুল স্যার ডিভিএম ডাক্তার তো গরুটার প্রবলেম কি ছিল সব কিছুই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো দেখতে পাচ্ছেন সামনে যে লাল গরুটি এটির সমস্যা ছিল প্রথমে প্রসাব বা পেশাব যেটা করতো এটা খুবই দেরিতে করতো দু একদিন পর পর প্রসাব করত। এবং এই গরুটা সব সময় গায়ের পশম বা গায়ের লোমগুলো কাটাকাটা হয়ে থাকতো এবং গাছ থাকতো যার ফলে আমরা প্রাথমিক বা পল্লী চিকিৎসক প্রথমে ভাবছিলাম হয়তোবা গরুর শরীরের ভিতরে জ্বর আছে। তাপমাত্রা মেপে দেখা গেল শরীরের ভিতরে কোনো জ্বর নেই কিন্তু তারপরেও কেন এরকমভাবে গায়ের পশমগুলো ঠান্ডা হয়ে থাকতো যে গা জারে জারে থাকতো তো আসুন কথা না বাড়িয়ে আমরা ট্রিটমেন্ট দেই এবং অবশ্যই এর শেষে দেখাবো জহুরুল স্যার বা ডিভিএম ডাক্তার আমাদেরকে এই গরুর কি ট্রিটমেন্ট দিয়ে গেছে এর প্রেসক্রাইব কি কি করে গেছে এর সমস্যাটা কি কি ধরেছে সব কিছুই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি একটা ইনজেকশন করেছি চামড়া চামড়ার নিচে বা চামড়া মাংসের ভিতরে যে ইনজেকশনের নামটি আমি সব কিছুই বিস্তারিত বলবো তো আগে নিই গরুটির প্রথম থেকে সমস্যা হয়েছিল গরুটি দীর্ঘদিন ধরে খায় না অল্প খায় আপনার পুরোপুরি খাবারটা খায় না ওর শরীরে যতটুকু খাবার প্রয়োজন ততটুকু খাবার সে গ্রহণ করে না যার ফলে গরুর মালিক খুবই চিন্তিত হয়ে পড়ে এবং আমাকে ডাকে আমি যখন আসি তখন মনে হলো গরুর গায়ে জ্বর আছে। কিন্তু তারপরে তাপমাত্রা মেপে দেখলাম গরুর গায়ে জ্বর নেই এরপরে রুচির জন্য বিভিন্ন ধরনের ঔষধ তাকে দেওয়া হয় অ্যানোরা দেওয়া হয় রুমেন ই দেওয়া হয় বীরেন কুসুম গরম পানি করেও খাওয়ানো হয়েছে এনজাইম ফোট দেওয়া হয় আরও বিভিন্ন ধরনের ঔষধ দেওয়া হয় তারপরেও দেখা যায় গরুটির রুচি আসে না বা গরুটি খাবার খায় না তো এভাবে দীর্ঘদিন প্রায় এক মাসের মতো গরুটি খাবার অল্প গ্রহণ করার ফলে গরুটির স্বাস্থ্যে অনেক সমস্যা দেখা দেয় গরুটির স্বাস্থ্য কমে যায় গরুটি ঠিক মতো বা নিয়ম মতো প্রসাব করে না গরুটির মালিক খুবই চিন্তিত হয়ে পড়ে কারণ টাকা দিয়ে গরু ক্রয় করার পরে গরু যদি ঠিক মতো না সারে গরুতে যদি ভালো প্রফিট না করা যায় তাহলে সেই গরু পালন করে কোনো লাভ নেই তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটিকে আমি ইনজেকশন করছি এটা মাংসে করা হল আমি বিস্তারিত সব কিছুই ট্রিটমেন্ট কি দিয়ে গেছে আমাদের ডিভিএম সার সব কিছুই বিস্তারিত আমি প্রেসক্রিপশন সহ দেখাবো আমি শুধুমাত্র স্যারের কথা অনুযায়ী বা স্যারের প্রেসক্রাইব অনুযায়ী আমি ইনজেকশনগুলো গরুগুলোকে পুশ করে দিচ্ছি তো আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটি আসলে ক্রয় করা ছিল বিরাশি হাজার টাকা দিয়ে এটা কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করা হয়েছে তো আর যেহেতু কুরবানির সময় আছে চার থেকে পাঁচ মাসের মতন সেহেতু গরুটা যদি এখন সারানো না যায় তাহলে খামারি বা গরুর মালিক গরুতে ভালো প্রফিট বা ভালো লাভ করতে পারবে না আর বিষয় যেটা সেটা হচ্ছে যখন দেখলাম গরুর গায়ে তাপমাত্রা ঠিক আছে রুচির ঔষধ দেওয়ার পরেও রুচি আসছে না তখন গরুকে আমরা ইন্টারম্যাক প্লাস ইঞ্জেকশন অর্থাৎ হল্যান্ডের একটি কৃমিনাশক ইঞ্জেকশন ব্যবহার করি আমাদের ধারণা ছিল হয়তোবা এটা কৃমির থেকেও সমস্যা হতে পারে কিন্তু আসলে আমরা পল্লী চিকিৎসক বা প্রাথমিক চিকিৎসক যারা আছি এদের ধারণা অনেক সময়ই ভুল হয় তো আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন আমাদের ডিভিএম বা জহুরুল সার যে প্রেসক্রাইবটি করে গেছে সেই প্রেসক্রিপশন তো প্রেসক্রিপশনে লেখা আছে রেনাডেক্স চারটি মানে ক্রিমির ট্যাবলেট চারটি একসাথে দেওয়া লাগবে গরুর ওজন প্রায় দুইশো দশ কেজি তো এর জন্য চারটি ট্যাবলেট একসাথে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন ইঞ্জেকশন থায়াভেট এবং অ্যামাইনোভেট একটা লেখা আছে ভিটামিক্স সি পাউডার পাউডার মাল্টিভিটামিন এবং গরুটির যদি রুচি আসে তাহলে গরুটি ভালো প্রফিট দেবে এই জন্য দ্রুত চিকিৎসা করানো হচ্ছে তাকে ভালোভাবে এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফিটকারি তাকে খাওয়ানো বলার কথা লেখা আছে যাতে প্রসাবটা ক্লিয়ার হয় তো আমরা যেটা ধারণা করলাম স্যার এসে ধরছে গরুর তাপমাত্রা ক্রমশই ওঠানামা করতেছে গরুর তাপমাত্রার ওপরে গরুর কোনো নিয়ন্ত্রণ নেই বা কন্ট্রোল নেই যার ফলে গরুর ভিতরে কোনো না কোনো সমস্যা হয়েছে প্রথমে ভাবছিলাম হয়তো বা ধরবে অন্য কিছু তো এখন দেখতে পাচ্ছেন অ্যামাইনোভেট ইনজেকশন এইটা দিয়েছে পঁয়ত্রিশ মিলি করে পঁয়ত্রিশ মিলি করে তিন দিন পর পর থায়াভেট ইনজেকশন দিয়েছে পঁচিশ মিলি করে প্রত্যেক দিন এভাবে অ্যামাইনোভেট করতে হবে তিন ডোজ এবং থায়াভেট করতে হবে চার ডোজ তো এইটার গরুর ফুল ডোজ দিয়েছে এবং সাথে যেহেতু গরুর একটা ধকল গেছে দুর্বলতা কাজ করতেছে এই জন্য গরুকে দেওয়া হয়েছে ভিটামিক্স সি এইস একটা মাল্টিভিটামিন বা আদর্শ একটা মাল্টিভিটামিন যা খাওয়ানোর ফলে গরুর আগের চেহারা বা আগের শরীর শক্তি ব্যাক করবে বা ফিরে আসবে তো আপনারা দেখতে পাচ্ছেন ভিটামিক্স সি এইস এ মাল্টিভিটামিন অনেকগুলো উপাদান রয়েছে আপনারা দেখে নেবেন এটা আপনারা সুস্থ গরুকেও খাওয়াতে পারেন মোটা তাজার জন্য মোটা তাজা হবে ইনশাল্লাহ তো ইতিমধ্যে আমার ইনজেকশন পুশ করা শেষ এটা ছিল আমার প্রথম দিনের ইনজেকশন পুশ করা তো আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করি ভ্যাকসিন গান বা যে রেকর্ড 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 আছে দ্বারা করলে আপনার গরু গরুকে সহজেই ইঞ্জেকশন পুশ করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন খামার মালিকের আরও একটি গরু রয়েছে এইটার কাটা কাটাকাটা হয়ে আছে তার মানে বোঝা যাচ্ছে এই গরুটার ভেতরেও অনেক কৃমি রয়েছে তো এগুলোকে কৃমিনাশক বা অবশ্যই করতে হবে আপনারা যারা গরু নিয়ে টেনশন আছেন অনেকের গরুই খাবার খায় না অনেকের হাট থেকে নিয়ে আসার পরে অরুচি ভাব দেখা দেয় গরু ঠিক মতো প্রসাব পায়খানা করে না তারা জহরুল সারের এই ট্রিটমেন্টটা ফলো করতে পারেন আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন তো আমি এটা চিকিৎসা দিয়ে আসছি হচ্ছে আপনার প্রায় পনেরো থেকে ২০ দিন হয়ে গেল তো এখন গরুটার রেজাল্ট মোটামুটি আলহামদুলিল্লাহ গরুটা ভালো খাবার খাই গরুটা প্রসাব পায়খানা সব কিছুই ক্লিয়ার গরুটার গায়ে অনেক মাংস আগের থেকে অনেক মাংস ধরে উঠতে শুরু করেছে আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির জন্য যারা গরু পালন করবেন অবশ্যই লাল গরু ক্রয় করে পালন করবেন লাল গরু ক্রয় করলে হয় কি বাজারে একটা এক্সট্রা একটা চাহিদা থাকে তো আপনারা লাল গরু পালন করলে ভালো একটা প্রফিট বা ভালো একটা লাভ করতে পারবেন আরেকটা বিষয় আমি বলতে বলতে চাই সেটা হচ্ছে আপনার গরুর ফ্রেম দেখে গরুকে ক্রয় করতে হবে গরুর ফ্রেম যদি ভালো হয় পারতপক্ষে আপনি চেষ্টা করবেন ডাবল বডির গরু ক্রয়ের জন্য আর আমার চ্যানেলের ভিতরে গরু বিষয়ে এবং বিভিন্ন ধরনের পশু পাখি বিষয়ে ভিডিও দেওয়া আছে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন ভিডিওগুলো দেখবেন আশা করি ভালো লাগবে এবং আমার একটি ফেসবুক পেজ আছে বা ফেসবুক আইডি আছে যার নাম আর ভি পি আল আমিন এটাতেও আপনারা গরুর ভিডিও পাবেন বা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন شباب هلطها السلام عليكم ورحمه الله وبركاته